আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, গুড নাইট বন্ধুরা। আজ ঈদের দিন, ঈদের দিনে প্রবাস এমন, ঈদের দিনেও আসলে ডিউটি করতে হয়।
এখন রাত বাজে দশটা, কেবল ডিউটি শেষ করে কর্মস্থল থেকে বাইর হলাম। চিন্তা করলাম একটু যেতে যেতে আপনাদের সঙ্গে কথা বলি। তো আজ ঈদের দিন, ঈদের দিনও ডিউটি, এটা সব জায়গায় প্রবাস জীবনটাই এমন, কম লোকেরই ছুটি থাকে বেশিরভাগই। আর যদিও কোম্পানির শিডিউলে চার দিন ছুটি আছে, তবে সবাইকে তো একসাথে দিবে না, এ হলো কথা। যদি ছুটি নাই দেয় অবশ্যই এটা টাকা দিয়ে দিবে। তো যাচ্ছি রুমের দিকে। গতকাল আসলে রাত্রে ঘুম হয় নাই, ঘুম না আসাতে আমি হারামে চলে গেলাম। যেহেতু ফজর নামাজের পর পরেই, মানে সূর্য যখন লাল হয়ে উঠবে তখনই ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয় সৌদি আরবে। তো শুধু একমাত্র বাংলাদেশেই দেখি, বাংলাদেশ সহ আর কিছু দেশে আটটা নয়টা বাজে, বেশিরভাগই বাংলাদেশে গ্রামগঞ্জে আটটা বাজে, নয়টা বাজে, কোথাও দশটা বাজেও ঈদের জামাত হয়। তবে এটা খুবই দুঃখজনক। ঈদের জামাত শুরু হয় যখন সূর্য উঠে উদয় হয়, তখনই জামাত শুরু হয়, উক্ত শুরু হয়। তো যা হোক, নামাজ শেষ করে রুমে আসার পরে একটু ঘুম যাওয়ার চেষ্টা করলাম, যেহেতু আমার বারোটা বাজে আবার ডিউটি আছে, দিনের বারোটা। তো একটু ঘুম গিয়ে পরে ডিউটিতে চলে আসলাম। যদিও এত কাজ ছিল না, তারপরেও এত লাগে, যেহেতু আমরা মেনটেন্যান্স, আমরা থাকা লাগে। কোথাও গেস্ট আছে প্রচুর পরিমাণে, সৌদি সৌদি গেস্ট, অন্য হাজিরা তো সবাই মক্কাতে, মদিনাতে হাজি বলতে নাই। যারা আছে এরা আছে প্রবাসীরা, এরা ছুটি, যাদের ছুটি ছিল তারা বেশিরভাগই মদিনাতে চলে আসলো, মদিনাতে ঈদ করবে। আর পাশাপাশি যারা নিকটবর্তী আছে, নিকটবর্তী এলাকায় আরবিরা আছে, যেমন জিদ্দা আছে, আশেপাশে যে আলুয়া, হ্যাঁ, জিন পাহাড়ের আশেপাশে যারা আছে সবাই মদিনা চলে আসলো। মদিনাতে ঈদ করে পরে তারা দেশ বাড়িতে যাবে, এ ধরনের প্রিপারেশন নিয়ে আসলো। মানে ঈদের দিন রাত্রে, মানে গতকাল রাত্রে প্রচুর পরিমাণে এইসব এই জায়গাগুলো ফুল ছিল, গাড়ি আর গাড়ি, হাঁটার মতো এরকম ছিল না, এত ঘন করে গাড়ি রাখলো। মানে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে যত আরবি আছে সবাই এসে মদিনায় হাজির হলো, প্রচুর পরিমাণে আরবি, মানে সৌদি। এই জায়গাটা ফুল ছিল, একদম ফুল। গাড়ি যাদের ঢুকাইছে এই গাড়ি বাইর করতে অনেকক্ষণ অপেক্ষা করা লাগছে। আহ এ হলো অবস্থা। তো সবাই কেমন আছেন, কোথায় আছেন, দেশে আছেন নাকি প্রবাসে আছেন, অবশ্য কমেন্ট করবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করি। যারা প্রবাসে আছে, প্রবাসে যারা আছে, আসলে প্রবাসীদের দুঃখ কষ্ট আছে, কষ্ট আছে এখানে যে টাকা পয়সা দিতেছে ফ্যামিলিতে সবাইকে, কিন্তু প্রিয় মানুষদের সাথে, মা বাবা বাচ্চাদের সাথে ঈদ করতে পারতেছে না, এজন্য দুঃখ আছে। যাই হোক, সবাই সুখের জন্য নিজের দুঃখটাকে আড়াল করে রাখে একমাত্র প্রবাসীরা। সবাই আনন্দ করতেছে, সবাই ফ্যামিলিতে মা বাবা বাচ্চাদেরকে নিয়ে সবাই আনন্দ করতেছে, আর অথচ একজন প্রবাসী সে তার কষ্টের শ্রমের টাকাটা দিয়ে সবাইকে খুশি রাখতেছে, আর অথচ সে কাজ করতেছে ঈদের দিন। যাই হোক, প্রবাস জীবনটাই এমন, সবসময় প্রবাসীর জন্য দোয়া করবেন। বাংলাদেশ সরকার তো প্রবাসীদের জন্য অনেক কিছু করতেছে, বলতেছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। প্রবাসীরা সব সবসময় শুক্রিয়া গ্রহণ করে, থাকে অনেক কিছু হচ্ছে, হয়ে যাবে প্রবাসীদের জন্য। প্রবাসীদেরকে বলে রেমিটেন্স যোদ্ধা, মুখে বলে কিন্তু কাজের বেলা হয় না। তো যাই হোক, ভিডিওটি আর দীর্ঘ করব না, ভালো লাগলে শেয়ার করবেন আর ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এতটুকুই চাওয়া। আজকের মতো এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।